এখানে বড় সাইজের একটা নলি পাচ্ছি, এই নলির প্রাইস হচ্ছে তিরিশ টাকা।
এখন আলহামদুলিল্লাহ আট থেকে দশ ডেক কাচ্চি যাচ্ছে আমাদের। আরেকটা জিনিস সেল করি, সেটা হলো গিয়ে বাংলাদেশে আমি প্রথম নিয়ে আসছি, সেটা হলো গিয়ে হাঁসের কাচ্চি। সবচেয়ে লম্বা চালটাই আমরা ইউজ করি, বাসমতি চাল।
নিরানব্বই টাকায় বাসমতি চালের কাচ্চি বিরিয়ানি। হ্যাঁ ভাই, আপনি ঠিকই শুনেছেন, নিরানব্বই টাকায় আপনি চিকেন কাচ্চি বিরিয়ানি পাবেন, তার সাথে আপনি মাত্র তিরিশ টাকা অ্যাড করলে গরুর কাচ্চি বিরিয়ানি পাবেন। তো এই কাচ্চি বিরিয়ানি আপনি কোথায় আসলে পাবেন সেটা আজকে ভিডিওতে জানতে পারবেন এবং কাচ্চির কোয়ালিটি সম্পর্কে জানতে পারবেন। সো অবশ্যই ভিডিওটি অনেক ইন্টারেস্টিং হবে, তো কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। ভাইজান, এখানে কি নিরানব্বই টাকায় বাসমতি চালের বিরিয়ানি বিক্রি করতেছেন?
জি ভাই, এখানে বাসমতি চালের ইয়া বিফ বিরিয়ানি এবং চিকেন বিরিয়ানি নিরানব্বই টাকা এবং একশো তিরিশ টাকায় পাবেন।
একশো তিরিশ টাকায় কি বিফ বিরিয়ানি?
এই যে বিফ একশো তিরিশ টাকায়।
এটাই না? হঠাৎ করে এই কনসেপ্ট আপনার মাথায় কিভাবে আসলো?
ভাইয়া এটা আমার মামা হলে গিয়ে বিয়ে বাড়ির বাবুর্চি, তো তো ওনাকে নিয়ে উনি আমাকে প্রায় বলতো যে দোকানে কি করবি। তো আমি তো আগে হাঁস বিক্রি করতাম, অবশ্য আপনিও জানেন, এর আগে আসছেন। তো হাঁসের পর তখন কাস্টমার বিরিয়ানির জন্য অনেক আসতো। তো মামাও যেহেতু বিয়ে বাড়ির বাবুর্চি, মামাও কাজ করতেছে। পরে মামা একদিন আমাকে এই যে বাসমতি রাইস, বাসমতি চাল দিয়ে বিরিয়ানি করে খাওয়াইছে, এত মজা লাগছে। এরপর থেকে চিন্তা করছি যে দোকানে উঠাবো। তো ইনশাল্লাহ উঠাইলাম। উঠানোর পর যেহেতু নিজেরা, এর জন্য আর কি বলে ওরকম খরচ লাগে না, অল্প খরচে আমাদের আলহামদুলিল্লাহ হয়ে যায়। কারণ তাকে আমার ওরকম টাকা পয়সাও দেওয়া লাগে না, যেহেতু মামা, আমরা ফ্যামিলি সবাই খাটতেছি, এ দিয়ে হয়ে যায়। দেখা যায় যে প্রতিদিন আট থেকে দশ ডেক আমাদের বিরিয়ানি যাচ্ছে আলহামদুলিল্লাহ। কাস্টমার খেয়েও আপনার মজা পাচ্ছে বিয়ে বাড়ি।
প্রথম দিন যখন বিজনেসটা শুরু করেছিলেন তখন কত টাকা বিরিয়ানি গিয়েছিল?
জি জি, প্রথম দিন তো ভাই আমি তিন কেজি দিয়ে স্টার্ট করছি, এখন আলহামদুলিল্লাহ আট থেকে দশ ডেক কাচ্চি যাচ্ছে আমাদের ইজিলি আলহামদুলিল্লাহ।
ইজিলি যায়।
দশ ডেক আলহামদুলিল্লাহ প্রতিদিনই যাচ্ছে।
আপনার মামা তো মিরপুরের বিখ্যাত বাবুজি না?
আমার মামা মিরপুরের বিখ্যাত হানিফ বাবুর্চি, যে বিয়েতে সে রান্না করবে সে বিয়েতে আলহামদুলিল্লাহ এলাকার লোকের অভাব হয় না, তার খানার টেস্ট এত মজা।
কত বছর অভিজ্ঞতা তার?
শুধু আমরাই খাবো, কাস্টমার খাবে না, এটাই চিন্তা করলাম যে কাস্টমারকেও দিই। এই তো ভাই আমাদের যাত্রা শুরু। এখন আলহামদুলিল্লাহ আপনি দেখতেছেন কি পরিমাণ ভিতরে চাপ কাস্টমার। আমাদের এখানে সবকিছু লাইভ রান্না করা হচ্ছে এবং লাইভ আমরা পাকাচ্ছি, লাইভ খাওয়াচ্ছি, কোনো ভেজাল নাই, কোনো নয় ছয় নাই, সবার সামনেই সবকিছু পাবেন।
তো আপনার দোকানটা স্টার্ট করেন কয়টায় আর বন্ধ করেন কয়টায়?
আমরা এগারোটা থেকে স্টার্ট করি, রাত্রে দশটা পর্যন্ত।
শুধুমাত্র কি বিরিয়ানি বিক্রি করতেছেন নাকি অন্য আদার্স ফুডও বিক্রি করতেছেন?
না না, আমরা এই বাসমতি চালের চিকেন কাচ্চি আর এই বিফ কাচ্চিটা এখন সেল করতেছি। আর আরেকটা জিনিস সেল করি, সেটা হলো গিয়ে বাংলাদেশে আমি প্রথম নিয়ে আসছি, সেটা হলো গিয়ে হাঁসের কাচ্চি, বাসমতি চালের হাঁসের কাচ্চি।
হাঁসের কাচ্চি
সেটা খেতে হলে সন্ধ্যার পরে আসা লাগবে।
এটা কি রেগুলার বিক্রি হয়?
এটা এখন আলহামদুলিল্লাহ রেগুলারই পাওয়া যায়। তো ওইটার টেস্ট আলহামদুলিল্লাহ খুব মজা।
এক প্লেটের প্রাইস কত রাখতেছেন ওইটা?
ওইটা আমাদের একশো নিরানব্বই টাকা, যেখানে এক প্লেট হাঁস খেতে লাগে আড়াইশো টাকা, সেখানে আমরা একশো নিরানব্বই টাকা হাঁসের কাচ্চি দিচ্ছি।
তো ভাইজান, আপনারা যেহেতু নিরানব্বই টাকায় বাসমতি চালের চিকেন বিরিয়ানি দিচ্ছেন, চালটা কি কোয়ালিটি সম্পন্ন দিচ্ছেন?
ভাইয়া আমার এই দেখেন বস্তা আনি, বস্তা, এই যে বস্তা একটা একটার পর একটা শেষ হচ্ছে, বস্তা ছাড়া কোনো কাজ নাই আমাদের। এই দেখেন চালটাও দেখেন, এই দেখেন আমাদের চালের সাইজটা দেখেন, সবচেয়ে লম্বা চালটাই আমরা ইউজ করি, বাসমতি চাল। কেউ যদি বলে যে আমরা দুই নম্বর চাল ইউজ করি, দেখেন চাল দেখেন, এই যে আপনার সামনে লাইভ। আলহামদুলিল্লাহ আমরা বাসমতি চালটাই দিচ্ছি এবং অরিজিনাল সবচেয়ে দামি চালটা আমরা ইউজ করতেছি, যেটা কোনো বিরিয়ানির দোকানও করে না।
আপনাদের এটা কি অফার প্রাইস নাকি রেগুলার প্রাইস?
আমাদের এটা অফার প্রাইস, এটা আপনি আর এই মাসের শেষে তারপরের মাসে লাস্ট পর্যন্ত পাবেন ইনশাল্লাহ।
তারপর পাওয়া যাবে না,
তারপরে দেখা যাক, তারপরে বিশ টাকা হয়তো বা বাড়বে, তো বিশ টাকা আহামরি কিন্তু বেশি না।
বেশি একটা বাড়াবেন না।
আমি খাবার নিরানব্বই টাকায় দিলে কি হবে, আমার টেস্টে নিয়ে আমি কোনো কম্প্রোমাইজ করতেছি না। তো আপনিও খেয়ে দেখবেন, কাস্টমারও খাচ্ছে, জিজ্ঞেস করবেন যে খাবার কেমন।
তো ভাইজান, আপনার ঠিকানাটা একটু ভালোভাবে বলে দেন।
আমাদের ঠিকানা হলো মিরপুর দশ, হোপ ইন্টারন্যাশনাল স্কুল ভবনটি এর অপোজিটেই দেশি আহার। এভাবে না চিনলে গুগল ম্যাপে যেয়ে দেশি আহার লিখলে আমাদের লোকেশনটা পেয়ে যাবে।
তো সাগর ভাই, আপনার বিজনেসটা শুরু করেছিলেন কিভাবে?
ভাই আমার বিজনেসটা শুরু করেছি অনেক কষ্ট করে। কোভিডের পর পর আমার হাতে কোনো টাকা পয়সা ছিল না। আমার এক বড় ভাই থেকে দশ হাজার টাকা ধার নিয়ে আমি বিজনেসটা স্টার্ট করি। তো তখন তো জানেন কোভিডের পর পর কেউ কাউকে একটা টাকা দিয়ে হেল্প করে না, খাবার তো দূরে থাক, সবারই হাতের অবস্থা খারাপ, চাকরি নাই, কারো কিছু নাই, আমাদেরও সেম অবস্থা, আমাদের আর্থিক অবস্থা খুবই খারাপ হয়ে গেছে। তখন ওই ভাইয়ের থেকে দশ হাজার টাকা নিয়ে আমি যখন হাঁসের দোকানটা চালু করি, তখন একটা হাঁস আনলে দেখা যেত কি অর্ধেক সেল হইতো আর অর্ধেক ফালায় দেওয়া লাগতো, চলতো না এরকম। এরকম করতে করতে দুই মাস টানা যখন ওইটা নিয়ে আমি স্ট্রাগল করলাম, করার পর আলহামদুলিল্লাহ কাস্টমারের টেস্ট পেতে পেতে আলহামদুলিল্লাহ তখন আমি এক থেকে দেড়শো পিস হাঁস বিক্রি করছি প্রতিদিন, প্রতিদিন বিক্রি করে আলহামদুলিল্লাহ ওইখান থেকে আমি আস্তে আস্তে এই রেস্টুরেন্টটা নিই, এই রেস্টুরেন্টটা নিয়ে এইখানে আমি আলহামদুলিল্লাহ এই যে তিন চার বছর টানা বিজনেস করতেছি।
প্রতিদিন?
এখন এই দুই মাস হয় আমি কাচ্চিটা উঠাইছি। কাচ্চিটা আলহামদুলিল্লাহ আপনাদের দয়ায় ভালো সাড়া পাচ্ছি, টেস্টও মাশাআল্লাহ খুবই ভালো, যে একটা খাচ্ছে চার পাঁচটা করে পার্সেল নিয়ে যাচ্ছে, আপনি দেখতেছেন খেয়ে পার্সেল নিচ্ছে। তো আমার কথা হলো কি, আপনি আগে আসবেন, খাবেন, তারপরে পার্সেল নিন। আগে পার্সেল নেওয়া দরকার নেই, আগে টেস্ট করে তারপরে পার্সেল নিন। এটা হলো কি আমার কথা, বাকিটা ইনশাল্লাহ আপনি বললেন। অনেক কষ্ট করে আসছি তো আমি বুঝি, আসলে খাবারের কষ্ট, এই টাকার কষ্ট অনেক বুঝি। এর জন্য আমি সবসময় চিন্তা করি যে মানুষকে একটু কম টাকায় ভালো মানের খাবার খাওয়ানোর অল্প টাকা লাভ করি। ভাই দুই বেলা ডাল ভাত খেয়ে বেঁচে থাকলে আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে বেশি দরকার নেই। আল্লাহ বলছে অল্প খাও, অল্প জমা, অল্পতেই সন্তুষ্ট থাকো, এর থেকে বেশি করতে গেলে ওই হিসাব আমি দিতে পারবো না। তো ভাইয়া আমাদের বিফ বিফ কাচ্চি যেটা, সেটা আপনি একশো তিরিশ টাকা। তো এখানে আরও একটা ম্যাজিক আছে, যদি আমাদের ডেক কাটার সাথে সাথে নলি বের হয়ে যায়, তো সেক্ষেত্রে আপনি তিরিশ টাকা অ্যাড করলে আপনি নলি পাবেন। তো একটা নেহারি খেতে গেলে ভাইয়া দুইশো টাকা লাগে, তো আপনি একটা নলি যদি আমাদের বের হয়, হ্যাঁ আপনি তিরিশ টাকা অ্যাড করলে পেয়ে যাবেন। ওইটা আমাদের তিরিশ টাকার বেশি আমরা নিই না, ওটা যত বড় সাইজ নলি হোক না কেন, কিন্তু আমার ড্যাগে নলি নেই, আমি দিতে পারবো না। এটা হলো কি আমাদের বাসমতি চালের নলির যে অফারটা বলে মানুষ, ওইটাই।
তো ভাই অনেক গল্প হয়েছে, এখন ট্রাই করা যাক বাসমতি চালের কাচ্চি বিরিয়ানি।
এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বিফ কাচ্চি বিরিয়ানি। এখানে বড় সাইজের একটা নলি পাচ্ছি। এই নলির প্রাইস হচ্ছে তিরিশ টাকা। শুধুমাত্র তিরিশ টাকা অ্যাড করলেই আপনি এই নলিটা পেয়ে যাবেন আর কাচ্চি বিরিয়ানিটা পেয়ে যাবেন। আর শুধুমাত্র যে বিফ কাচ্চিটা আছে এর প্রাইস হচ্ছে একশো তিরিশ টাকা। বিফ কাচ্চিতে আমরা টোটাল দু পিস মাংস পাচ্ছি, এক পিস, এই যে দু পিস মাংসের সাইজ দেখতে পাচ্ছেন, সাইজ খারাপ না। মাংসের সফটনেস আপনাদেরকে যদি দেখাই, যে দেখতে পাচ্ছেন ভালো সফট, সাথে একটা হাফ সাইজের আলু পাচ্ছি। আর রাইসগুলো আপনাদেরকে যদি ভালোভাবে দেখাই, যে দেখতে পাচ্ছেন খুবই জর্জরে রাইস, লং গ্রেন রাইস। এখানে ব্রাউন রাইস এবং হোয়াইট রাইস দুইটাই আছে, আর সাথে লেবু সালাদ তো থাকবেই। আর এটা হচ্ছে চিকেন কাচ্চি বিরিয়ানি। এই যে আপনারা নিরানব্বই টাকার বাসমতি চালের কাচ্চি বিরিয়ানির কোয়ান্টিটি দেখতে পাচ্ছেন, কোয়ান্টিটি কিন্তু হিউজ। রাইস কিন্তু একজন মানুষের খাওয়ার জন্য যথেষ্ট পরিমাণ আছে, দেখতে পাচ্ছেন অনেকগুলো রাইস, অনেকগুলা, সাথে একটা আলু আর একটা লেগ পিস পাচ্ছি। তো নিরানব্বই টাকায় খাওয়ার জন্য একজন মানুষের জন্য যথেষ্ট পরিমাণ কোয়ান্টিটি এখানে আছে। চিকেন বিরিয়ানির চিকেনের সফটনেস আপনাদেরকে যদি দেখাই, একদম সফট, দেখতে পাচ্ছেন দললি একদম ফুলে গেল। তো মাংসের সফটনেস দেখে আমি বুঝতে পেরেছি এটার দম একদম প্রপারলি হয়েছে। তো প্রথমে ট্রাই করা যাক গরুর কাচ্চি বিরিয়ানি। তো রাইসের মধ্যে হালকা একটু লেবু দিয়ে, হালকা একটু পিপ নিয়ে ভালোভাবে মিক্সড করে কিছুটা পরিমাণ আলু নিয়ে বিসমিল্লাহ বলে বাইট হয়ে যাক, বিসমিল্লাহ। হুম ভাই টেস্ট পুরো মাথা নষ্ট। এই কাচ্চি ভাই বাংলাদেশের যত সুনামধন্য কাচ্চি আছে, যেমন হচ্ছে সুলতান ডাইন কাচ্চি ভাই, এগুলোর সাথে ভাই বিট করতে পারবে, টেস্ট পুরো মাথা নষ্ট করার মতো। হ্যাঁ ভাই প্রাইস কম, বাট প্রাইস কম হলেও টেস্টের মধ্যে কোনো প্রকার কম্প্রোমাইজ তারা করে নাই, এটা আমার কাছে ভালো লাগছে। আরেকটা বাইট না দিলেই না। হুম তো এখন আমরা ট্রাই করবো হচ্ছে চিকেন কাচ্চি বিরিয়ানি, বাট এখানে কোনো প্রকার এক্সট্রা লেবু সালাদ দেয় নাই, হয়তো ওইটা দিয়ে দিয়ে দিচ্ছে। যাই হোক আমরা লেবু সালাদ ছাড়া ট্রাই করে দেখি। তো রাইসের সাথে মাংসের বড় একটা পিস, সাথে হালকা আলু, একটা বাইট হয়ে যাক। হুম টেস্ট রিয়েলি গুড, বাট আমার কাছে গরু কাচ্চিটা বেশি ভালো লাগছে। আপনি যদি মুরগির কাচ্চি খেয়ে গরু কাচ্চি খান তাহলে আমাকে আপনার কাছে দুটোই ভালো লাগবে, বাট গরু কাচ্চিটা যদি আপনি প্রথম খান, আপনি ভাই গরু কাচ্চির ফ্যান হয়ে যাবেন, আপনি বারবার শুধু গরুর কাচ্চি খেতে যাবেন। ভাই আমি তো এমনি বিফ লাভার, that's why বিফটা একটু বেশি পছন্দ করি, বাট দুইটাই ভালো ভাই। আপনি একবার যা চিন্তা করেন, নিরানব্বই টাকায় এতগুলো রাইস, এত বড় সাইজের একটা চিকেন পিস দিয়ে আপনাকে কাচ্চি বিরিয়ানি দিচ্ছে ভাই, আর কি চান? আর এই কাচ্চি বিরিয়ানির মধ্যে এক্সট্রা তেমন কোনো কেওড়া জল, গোলাপ জল ইউজ করা নাই, খুব লাইট একটা বিরিয়ানি। That's why আপনি এটা মানে এক দু প্লেট অনায়াসে খেতে পারবেন। এটা ভাই আমি রিকমেন্ড করি, আপনারা আসবেন, আসলে আপনাদের কাছে হান্ড্রেড পার্সেন্ট ভালো লাগবে, এটা আমি বলতে পারি। তো এই ছিল আজকের ভিডিও। নেক্সট কি নিয়ে ভিডিও চান তো অবশ্যই আমাকে কমেন্ট সেকশন জানাতে ভুলবেন না। This is Z H J, over and out.